নমস্কার বন্ধুরা, Prasanta vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর আগের দিন অল্প কিছু বড়শি এনেছিলাম, কারণ 7টা। তো আজকে আর একটু বেশি বাড়িয়ে এনেছি। কটা বড়শি রে ভাই? 15টা। তো আজকে 15টা বড়শি নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজ আগের দিন 7টা বড়শিতে যে মাছ পেয়েছি, তো ভালো মাছই পেয়েছি। তো ভাবলাম আজকে একটু বেশি বড়শি নিয়ে বেরোই পড়ি, তো দেখি আজকে কী মাছ পাওয়া যায়। তো এখন যাব সামনের দিকে, গিয়ে কেঁচো খুঁড়বো, তারপর সেই গন্তব্যস্থলে যাব। আর আজকে দেখবো সেই 15টা বড়শিতে কেমন কি মাছ পড়ে। তো বন্ধুরা, দেখা যাক এই 15টা বড়শিতে কেমন মাছ ধরি আজকে। আর আজকে যে জায়গায় যাবো, একটা নতুন জায়গায় যাবো, সেখানে ওরা আগের দিন গেছিলো, সেখানে নাকি প্রচুর মাছ হচ্ছিলো। তো দেখা যাক কত মাছ ধরা যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো ভাই, এখান থেকে কিছু করবি?
হ্যাঁ, এই এদিকে আয়।
চল।
এ
তোর কাঠ ভেঙে যাচ্ছে তো,
এনে কেজিগুলো বের কর।
খোলা দিলেই কিছু
এদের মধ্যে আছে একটা,
একটা আছে। এই যে এই যে ঢুকে গেছে ভাই,
এনে একটা, আর এদের মধ্যে আছে। কি হলো তোর?
এইটা কি চিংড়ি পোকা? ওইটাও মাছ খায়।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে
নে নে, কিন্তু লাগাবো কি? কামড়ায় মাছ ভালো।
ভিতরে থাকে।
নে ভাই, সম্পূর্ণ কেঁচো খুঁড়ে নে। হ্যাঁ, হয়ে গেছে ভাই?
হ্যাঁ,
কই দেখি কতটা কি পেলি।
অনেক কিছু।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে না?
হুম।
চলো বন্ধুরা, যেখানে মাছ ধরা হবে সেখানে চলে এসেছি। আর জায়গাটা বন্ধুরা অসাধারণ একটা জায়গায় চলে এসেছি। জায়গাটা একবার দেখুন বন্ধুরা, অসাধারণ জায়গা। আর এইখানে যে খালটা, এখান দিয়ে মাছ ধরা হবে, অসাধারণ জায়গা। সামনের দিকে একটু যাব, গিয়ে তারপর মাছ ধরা শুরু করবো। বন্ধুরা, যেখানে বড়শি ফেলা হবে চলে এসেছি, ওই সামনেই রয়েছে খাল। আর আমরা এসে বড়শি বড়শি সব বার করে নিয়েছি। এখানে রয়েছে কিছু বড়শি, এগুলো নতুন সেট করা হয়েছে। আর যে পুরনো বড়শিগুলো সেগুলো হলো এগুলো, তার মধ্যে কিছু জড়িয়ে গেছে, কিছু জড়িয়ে গেছে, সেগুলো সারাতে হবে। আর এই এরকম বড়শিগুলো বেঁধে হয়েছে, বাঁধা হয়েছে।
সবগুলো ছাড়িয়ে তারপর বড়শি গেঁথে কটা আছে ভাই ছাড়াতে হবে? আর কটা?
ওই দুটো।
এই দুটো ছাড়াল, দুটো না একটাই, এই একটা ছাড়ালেই ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে। তারপর
না, এখন দুটো আছে, বসি দুটো আছে।
আচ্ছা ঠিক আছে, দুটো, এই দুটো ছাড়ালেই হয়ে যাবে। তারপর চার গেঁথে ফেলা শুরু করবো। ধর ভাই, টেনে এরকম খুলে ফেল। বন্ধুরা ভাইয়েরা বসে পড়েছে বড়শি গাঁথতে, দেখি আর কটা গাঁথা হয়েছে। কটা ভাই?
এই তো এই দিনে 5টা হবে।
এটা নিয়ে 5টা হবে। আর এই হলো আমাদের চার, আর এই এক ধরনের বড়শি, এই যে এগুলো যেটা রয়েছে এটা ছিপের কাজ করে, তাই তো?
হ্যাঁ
টোপে যে টান বেরোম ডুবে যাবে ডুবে যাবে, তাই না?
হ্যাঁ,
আর ওই হলো আমাদের খাল, এই খালে দেওয়া হবে। জায়গাটা দারুণ জায়গা, চারিদিকের পরিবেশটা দেখুন বন্ধুরা, এদিকে ঝিল রয়েছে আর এদিকে খাল রয়েছে, আর এই খালের পাড়ে মাছ ধরা হবে। এইসব নতুন বড়শিতে গাঁথা হচ্ছে।
হয়ে গেল তো।
এই তো কোথায় কোথায় দুটো রেখেছি, ওই দুটো আমি ফেলবো।
হ্যাঁ, তুই দুটো রেখেছিস রাখ।
বন্ধুরা আমাদের শুরু হয়ে গেল বড়শি ফেলা। এটা রেখে নি, দাঁড়াও। সবাই নিয়ে নিয়েছে, ও রঞ্জিত নিয়ে নিয়েছে দুটো বড়শি, আমি নিয়েছি দুটো বড়শি, টোটাল এখানে 4টে বড়শি পাতা হবে। আর একটু দূরে ফেলবো ভাই, আরো দূরে যাবে।
হ্যাঁ, আরো দূরে যাবে।
মিডল দিকে পাতা হলো, এদিকে এটা পুঁতে দিই। দেখ ঠিক আছে ভাই। আর একটা কোথায় গেল? স্যার এখানে আমি পেতে দিই, পেতে দিচ্ছিস? আর আমি একটু সামনের দিকে পাচ্ছি।
তুমি একটা বাদ দাও আর আমি সামনে একটা বাদ।
হ্যাঁ সামনে একটা পাচ্ছি। যা, এরকম বন্ধুরা পুরো খাল জুড়ে পাতা থাকবে, কিন্তু আজকে তো কম বসি না, আজকে প্রায় 15টা বসি, পুরো খাল দখল করে নেবো আজকে। ওইদিকে আর 3-4, আর যে কটা বাকি আছে আরো অনেকগুলো বাকি আছে, এখানে 4টে পাতলাম, এখনো 8টা বাকি আছে। তো ওইদিকে পাতবো কিছু, এইদিকে পাতবো কিছু, চারদিকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে পাতা হবে। চলো সামনের দিকে।
ফেলছি, তাই বউ অনেক মাছ ঘুরে ঘুরে করছে।
ভাই সব পাতা কমপ্লিট?
হ্যাঁ, এখন দাঁড়াই কিছুক্ষণ, এই এটা
এখন কতক্ষণ দাঁড়াতে হবে? টানছে।
শোল মাছ, শোল বৌনি।
বৌনিতেই শোল রেখে দিবি ভাই?
হ্যাঁ রেখে দি।
বৌনির মাছটা রেখে দিতে হয়। বন্ধুরা ফেলতে না ফেলতেই এই একটা বেঁধে গেল, শোল মাছ দিয়ে বৌনি হয়ে গেছে।
এই কেঁচো নিয়ে আয় তো,
নে সারেই রাখ ভাই।
আর বস্তাটা নিয়ে আয়।
বস্তা কেন, ব্যাগ নিয়ে এসছি না আমরা? মাছ ভালো হতে পারে, প্রথমেই যখন শোল মাছ দিয়ে বৌনি হয়েছে মাছ ভালো হতে পারে।
হ্যাঁ মাছ তো হবে।
মাছ হবে
হ্যাঁ মাছ হবে।
শোল মাছ দিয়ে বৌনি। আর আমাদের বস্তা নিয়ে এসেছি আজকে মাছ রাখার জন্য। কি মাছ রে ভাই এটা?
হাইবি।
ছোট সাইডে পড়ছে তো ভাই,
হ্যাঁ
কি করবি এটা?
কি করবো, সে দেবো
ছেড়ে দে। হ্যাঁ এইটুখানি রেখে লাভ আছে।
বড় হবে। হ্যাঁ
হ্যাঁ বড় হোক তারপর আমরা ধরবো আবার। বেঁধেছে ভালোভাবেই না?
রক্ত বেরোচ্ছে,
ছেড়ে দে, ছেড়ে দে, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়। দেখা দেখা এদিকে দেখা ভাই, ছেড়ে দে। বন্ধুরা বড় মাগুর পাচ্ছি না রাখার মতো, এটাও কি ছেড়ে দিতে হবে ভাই? কিরে ছেড়ে দিবি না রেখে দিবি এটা?
ছেড়ে দাও, বাচ্চা আছে।
নে
বললি খুলতে লাগিয়ে ফেল।
সব মাছই যদি ছেড়ে দিই রাখবো কি ভাই? মুখের মধ্যে আঙুল দিয়ে বার করতে হচ্ছে। নে ছেড়ে দে।
যা। হ্যাঁ ছেড়ে।
বন্ধুরা কখন যেটা রাখার মতো মাছ পাবো বুঝতে পারছি না, তখন থেকে পাচ্ছি আর ছেড়ে দিচ্ছি, পাচ্ছি আর ছেড়ে দিচ্ছি। দুটো মাছ পেলাম, দুটো মাগুর মাছ পেলাম, দুটোই ছেড়ে দিতে হলো।
আচ্ছা আবার ফেল ফেল ফেল। কোনো মাছ হলো না, তো নতুন জায়গায় যাব, দেখি সেখানে কোনো মাছ পাই কিনা। এখানে যা মাছ পেয়েছি ছোট ছোট দুটো মাছ, আর একটা পেয়েছি সেটা রেখে দিয়েছি, কিন্তু এখন সামনে যাব, সামনে গিয়ে দেখবো মাছ পাই কিনা।
ওই টানছে টানছে টানছে।
তোল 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 তোল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল। বিশাল বড় সাইজ বন্ধুরা, হাতে তুলে দেখা ভাই। বন্ধুরা দেখুন কত বড় বিশাল, প্রায় 1.5-2 কিলোর উপরে হবে মাছ। মাছটা আবার জাল বেঁধেছিল কখন, হয়তো জাল বেঁধে কেটে গেছে। সাইজ একদম তোফার সাইজ ভাই, দেখ কত বড় মাছ পেয়েছি।
ও তুমি ধরলে?
আমি না, রঞ্জিত ধরেছে, টানছিল মানে মাছ খেয়ে একদম গিলে ফেলেছে। ঠিক আছে, টানাটানি করছে, আমরা ওদিক থেকে দেখে এসেছি।
হুম।
সামনের দিকে যাবো ভাবছি, সামনের দিকে চলে যাবো আর মাছ ধরবো না এখানে। তখন লাস্ট মোমেন্টে এই মাছটা দেখাচ্ছি, এই দেখুন, ঈশ্বরে প্রচুর জোর, প্রচুর জোর।
বেশি কাঁটা কাঁটা সব বেঁকে
দেখুন বন্ধুরা সাইজটা, সেই সাইজের মাছ। এখন এইটাকে রেখে দেবো আর সামনের দিকে আবার যাবো, সামনের দিকে গিয়ে দেখি আবার মাছ হয় কিনা। এই মাছটা পেয়ে তো পুষিয়ে গেল ভাই। ব্যাগে ভর, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, নে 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 নে, কোনটায় ঢুকাবি? হ্যাঁ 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 হ্যাঁ, এখন রাখ, এই বসি সহ রাখ, সামনে গিয়ে সারাচ্ছি।
এই তো
থাক, ঢুকি দে।
বিশাল সাইজ।
বিশাল সাইজ, টান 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 টান।
টানছে মাছ, টানছে।
বন্ধুরা আজকে যে মাছগুলো পাচ্ছি, মাছের সাইজগুলো বিশেষ একটা বড় নয়, ছোট ছোট মাছের সাইজ। এ রঞ্জিত, এটা কি করবি?
ছেড়ে দাও।
ছেড়ে দেবে?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা আছে, ছেড়ে দে। রাখার মতো মাছ হয়েছে একটা মাত্র, দেখে দেখা এদিকে, এরকম দেখা, ছেড়ে দে। বিশাল বড়, ওই বড়শিও বেঁধে গেছে। শোল, এ মা পড়ে গেল রে ভাই। বড় ছিল না?
হ্যাঁ।
বিশাল বড় মাছ ছিল। ও ঠিক আছে, এরকম সাইজ ছিল, এরকম সাইজ ছিল বন্ধুরা। কপালে না থাকলে কি করা যাবে? দেখা গেছে ভাই, চলে গেছে। ঠিক আছে, আবার পাতি দেখি। ওই মাছটার বাদ দেবো বলে মনে হয় না। ঠিক আছে, আবার অন্য কোনো মাছ বাদে কিনা দেখি। যা থাক, দেখি আবার বাদে কিনা কোনো একটা। অনেকক্ষণ পর বন্ধুরা একটা মাছ পেলাম, সেটাও চলে গেল। কি বলবো, কি দুঃখের কথা, কপালে না থাকলে যেটা হয়, মানে হাতের কাছে উঠে আবার চলে গেল। ভাই এটা পেয়েছিলাম রে, মাগুর মাছ, বড় সাইজের, এই সাইজের, উঠলো ফস করে চলে গেল।
তুলো তুলো তা নেও।
শোল মাছ পড়েছে।
দেখি কি মাছ ধরে এনেছিস।
শোল মাছ।
বাহ, ছোট সাইজ, বেশি বড় না, ঠিক আছে না রেখে দে ভাই। কোথায় পেয়েছিস, কোথায় দেখেছিস?
ওই তো সামনে।
এত বড় মাছ দেখেছিস?
হ্যাঁ, আমার বাবা এর থেকে একটু বড়, ইট মেরে আর মাথা পুরো ভেঙে দিয়েছে।
হুম, ইট মেরে মাথা ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
নে রাখ রাখ, কি করবি, রাখবি না ছেড়ে দিবি?
নে খুলে রাখ।
কি হলো?
রেখে দাও।
না থাক, ছোট মাছ না।
ছেড়ে দি। হ্যাঁ
হ্যাঁ ছেড়ে দে।
না ছেড়ো না,
না ছোট মাছ না, ছেড়ে দিতে হয়। বাহ, কি করবি এগুলো?
ছেড়ে দেবো।
শুধু বাচ্চা বাচ্চা মাছ ধরছিস আর ছেড়ে দিচ্ছিস। বাড়ি খাওয়ার জন্য নিতে হবে না মাছ? ধরে দেখা এরকম করে ভাই। বাড়ি খাওয়ার জন্য মাছ নিতে হবে না আজকে?
নেবো তো, বড় হলে নেবো, এ বাচ্চা হচ্ছে খুব।
নে ছেড়ে দে।
ছেড়ে দাও, আর ভিডিওটাও দাও।
বন্ধুরা বিকাল হয়ে গেছে আর মাছ পড়ছে না। সেই একটাই মাছের মধ্যে বড় মাছ পেলাম, তখন আর মাছ ধরবো না, কেননা মাছ যখন হচ্ছে না, আর মাছ যা হচ্ছে সব ছোট ছোট মাছ, ও খাওয়ার মতো মাছ নয়। আর কতক্ষণ এরকম ছোট মাছ ধরবো, তো ভাবলাম যে চলে যাই। এ ভাই চ বাড়ির দিকে চল, আর কি করবি বল, মাছ যখন হচ্ছে না তখন আর অপেক্ষা করে লাভ নেই।
চলো।
এখন এই বসি বসি গোটাবো, তারপর মাছটা দেখাচ্ছি বন্ধুরা ভালো করে, কত বড় মাছটা পেয়েছি। মানে কি বলবো, আজকে ভেবেছিলাম বড়শি বেশি নিয়ে এসেছি, একটু অনেক মাছ ধরবো, কিন্তু কি বলবো বড়শি বেশি নিয়ে আসাতে সব থেকে কম মাছ হয়েছে।
অনেক মাছ ধরবো, আজকে হলো না,
কিন্তু মাছ কম হয়েছে বলতে ছোট মাছ হয়েছে, বড় মাছ বেশি হয়নি। আর যেগুলো হয়েছে সেগুলো ছেড়ে দিতে হয়েছে।
একটাই হয়েছে,
দেখাচ্ছি দাঁড়াও,
হাতে করে তুলে দাও।
হাতে করে তুলে দেখাচ্ছি ভাই, দাঁড়াও।
আর একটা ছেড়ে গেছে, ওটা বলো।
হ্যাঁ আর একটা ছেড়ে গেছে, এই তো।
ওইদিকে নিয়ে যাও না তো, এখানটা জিভে পড়ে যায়।
মাছটা দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন।
কে ধরেছিল দেখো।
ধরেছিল না, জালে জাল বেঁধেছিল ভাই। দেখুন বন্ধুরা কত বড় মাছ।
জাল বেশ সারে চলে গেছে।
সেই
কাত মাছ দিয়ে দেখো।
কাটার কথা, কাটার থেকে বড় কথা হলো চলে না যায়। উফ, মানে আজকে মাছ ধরা সার্থক, এত বড় মাছ পেয়েছি না, মাছ ধরা সার্থক। তো এই মাছটা বন্ধুরা এখন বাড়ির দিকে নিয়ে যাবো, বাড়ি নিয়ে সবাই ভাগযোগ করে খেয়ে নেবো, তাই তো ভাই?
হ্যাঁ
আরে দাড়িগুলো দেখুন বন্ধুরা, ও সেই দাঁড়ি।
চর্বিগুলো হয়েছে না,
এই মাছটা খেতে যা স্বাদ হবে না, সেই স্বাদ হবে। বন্ধুরা আমার কাছে তো এই আছে মাছ, আর ও আর দুটো মাছ ধরা হয়েছিল ছোট ছোট শোল মাছের বাচ্চা, দেখাও ওদিকে একটু। এরকম।
একটা মরে গেছে, একটা জ্যান্ত আছে।
ও ঠিক আছে, এই নিয়ে যেতে হবে বাড়িতে, আর কি করবো, দুঃখের কথা আর কি বলবো।
আর একটা ছেড়ে গেছে বল।
আর হ্যাঁ, ছেড়ে তো একটা গেছে, সেটা বড় কথা না। এখন এই মাছটা তো নিয়ে যাবো। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।